নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠে ব্রাশ করেছি, তারপর আমার হাজব্যান্ডের জন্য একটু খাবার খেয়ে গেছে আর রুটি নিয়ে গেছে, তো সেগুলো করে ফেলেছি। ওটার ভিডিও করা হয়নি, বাকি যে রান্নাগুলো বাকি ছিল সেগুলোই আমি এখন করছি। তো এখন আমি একটুখানি মাছ, তো আমি লাউ চিংড়ি করব বলে আগে চিংড়িটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো। এখন লাউটা চাপাবো, তাই পেঁয়াজ টেয়াজগুলো একটু ভেজে তারপর যেভাবে করে তাই করছি। তো এ দেখুন আমি লাউটা চাপিয়ে দিয়েছি কড়াইয়ে। তো ততক্ষণ আমি এটা একটু কষে ঢাকা দিয়ে, আর জামা কাপড়গুলো কাচা হয়েছিলো সেগুলো শুকনো দেওয়ার জন্য ছাদে চলে গেছিলাম। তো জামা কাপড়গুলো ছাদে এখন শুকোতে দিচ্ছি, বুবুকে নিয়েই এসেছি। ও এত ঠান্ডা হাওয়া দিচ্ছে যে কিছু বলার নেই। তার মধ্যে এর দুষ্টুমি, ওর হাতে ক্লিপগুলো ছিল সব ছাদের ওই পাশে গিয়ে ফেলে দিয়েছে। তারপরে দেখুন না, এই যে কান্নাকাটিও শুরু করেছে যে আমাকে ক্লিপগুলো এনে দাও। আমি কিভাবে এনে দেবো, ও ড্রেনের মধ্যে ফেলে দিয়েছে। এত কাঁদছে, উপর থেকে আসতেই চাইছে না। আর এদিকে আমার জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার বুবু এত কান্নাকাটি করছে যে কিছু বলার নেই। যাই হোক, এবার নিচে যাওয়া যাক। আমি সবজিটা বসিয়ে এসেছি, সেই জন্য তাড়াহুড়ো করে এলাম। তো দেখলাম লাউয়ে কতটা জল বেরিয়েছে দেখুন। তো চিংড়িগুলো ওতে দেবো কি, বুবুকে বললাম একটুখানি টেস্ট করে দেখবি, দেখছি ওর এত ভালো লেগেছে আর সব খেয়ে ফেললো, আমাকে দেওয়ার মতো রাখতেই দিচ্ছে না। আর এদিকে ঘর দুয়ারেরও যা অবস্থা, কি করব, কোন দিকে কী করব কিছু খুঁজেই পাচ্ছি না। ছোটো বাচ্চা থাকলে আপনারা তো বুঝতেই পারছেন কী করে কী করব কিছু বোঝাই যায় না। তো যাই হোক, এদিকে রান্নাবান্নাটা আমি কোনো রকম করে সেরে ফেলেছি। এরপর ঘরটা একটু পরিষ্কার করে নিই। পুরো দুটো ঘরই পুরো নোংরা হয়ে আছে। আর এদিকে ওকে নিয়ে নিয়েই আমি কাজ করছি। আর এদিকে দেখছেন এর দুষ্টুমি, এর দুষ্টুমি সারা দিন এরকমভাবে দুষ্টুমি করতেই থাকে। আমি ওকে বলছি তুই চল আয়, এদিকে সরে আয়, আমার সাথে কাজ কর, আয়, এটা কর ওটা কর। ও কোনো মতে শুনছেই না। যেহেতু ক্যামেরা অন আছে তাই ক্যামেরার কাছে গিয়ে এমন এমন ভঙ্গিমা করছে যে হেসে না হেসে থাকতেই পারবেন না। এদিকে আমার এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর একটা রুমে চলে এসেছি। এই রুমটাও একটু পরিষ্কার করে নিই। চাদরগুলো এত এলোমেলো আছে, এই রুমটা ইউজই হয় না, কিন্তু ওই মাঝের মধ্যে বুবু এসে একটু খেলাধুলা করে, এত ছটফট করে যে কিছু বলার নেই। আর পুরো ঘরটাতে খেলনাতে ভর্তি হয়ে থাকে, খুব কমই ইউজ হয় এই রুমটা। তো ঝটপট করে এই রুমটাও একটু পরিষ্কার করে নিই। আর এদিকে বুবুর গাড়িটা ওখানে রাখা ছিল, আমি বললাম বুবু তোর গাড়িটা যেখানে রাখি সেখানে রেখে দে। দেখেছেন কত ভালো ছেলে, কথা বললাম আর শুনে নিল। আমার ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে যাই হলটা একটু পরিষ্কার করে আর তারপর বুবুকে একটু স্নান করিয়ে নেবো, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে।
বুবুকে যেই দেখে সেই বলে, এত শান্ত ছেলে, তুমি কি করে বলো এত দুষ্টু করে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন এর ভঙ্গিমা, সারা দিন বাড়িতে এত উৎপাত করে যে কিছু বলার নেই। আমি তো সামলাতেই পারছি না, কিন্তু কিছু করার নেই। এই এখন দুষ্টুমি করবে না তো কখন করবে, তাই না? তাই ও যা করছে করুক, ওকে ওর মতো ছেড়ে দিলাম। তো আমার পুরো ঘরটা পরিষ্কার করা, গোছানো সব হয়ে গেছে। এই দেখুন চাদরটা এখনই পাতলাম, দেখলেন তো কী অবস্থা, আর কিছু বলার নেই। তো চলুন বুবুকে স্নান করিয়ে নিই।
কি হয় চান করলে? কি হয়? ঠান্ডা লেগে যায় না কি বলছিস আবার বল?
টানা দিয়ে দেয়।
ঠান্ডা লেগে যায়? তাহলে চান করবি না বলছিস? তাহলে না, চান তো করতে হবে।
হ্যাঁ, টানা দিতে হয়।
ঠান্ডা লেগে যায়, একটু জল দেবো, বেশি দেবো না, ঠিক আছে? বলে দাও আমি চান করে আসি, বাই।
বাই।
এবার বুবু কি করবে? আপু খাবে। ঠিক আছে, আপু দিদি, আপু নাও, আপুটা সব ফিনিশ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, সব ফিনিশ করে দেবে বাবা। তারা চুলটা আঁচড়ি দি। হ্যাঁ আপু সব ফিনিশ। আমি চান করে আসি।
যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্নান করা হয়ে গেছে, এবার আমি গোপালকে একটুখানি চান পুজো করিয়ে আর বুবুকে এই খাইয়ে নিচ্ছি। আজকের মতো ঘুমিয়েও পড়েছে, তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।